ইটা দিয়া বিরিয়ানি পাকাইয়া এক চান্দাবাজে দাওয়াত দিয়া আইনা ভরপুর খাওয়াইছি এবার খাওয়ার পরে চান্দাবাজ ঠেকুর তুলতেছে আমি বললাম কি রে কি খবর কি খাইছ কেমন লাগছে খাবার ভালো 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 পেট ভরে খাইছ বাহ তাহলে মন এবার হাসে ভাই খাওয়াইছে বাইরে এবার একটা থ্যাংক ইউ দেখো থ্যাংক ইউ থ্যাংক ইউ হ্যাঁ ঠিক আছে আপনারাও আপনাদের এলাকার যেসব সব দা জন্য কুত্তা জবাই করে কুত্তা দিয়া বিরিয়ানি পাকাইয়া দাওয়াত দাবাত দিয়া ইচ্ছা মতো